ও মদিনাওয়ালা নবী, ও মদিনাওয়ালা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা। ও মদিনাওয়ালা নবী, ও মদিনাওয়ালা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা। তুমি যে মদিনারি ফুল, তুমি যে রহমত রাসূল। ও মদিনাওয়ালা নবী, ও মদিনাওয়ালা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা। তোমার সৃষ্টির ওসিলায় ধন্য ত্রিভুবন, তোমার নামে পড়ে দরুদ ধন্য আমার মন। তোমার সৃষ্টির ওসিলায় ধন্য ত্রিভুবন, তোমার নামে পড়ে দরুদ ধন্য আমার মন। দু জাহানের বাদশা তুমি, দু জাহানের বাদশা তুমি, তুমি কামলিওয়ালা। ও মদিনাওয়ালা নবী, ও মদিনাওয়ালা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা। বিশ্ব জাহান ছিল যখন আঁধারাতে ডুবে, মোদের নবীর আগমনে নূরে গেল ভরে। বিশ্ব জাহান ছিল যখন আঁধারাতে ডুবে, মোদের নবীর আগমনে নূরে গেল ভরে। তাই তো নবী তোমার প্রেমে, তাই তো নবী তোমার প্রেমে হলাম দিওয়ানা। ও মদিনাওয়ালা নবী, ও মদিনাওয়ালা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা। ও মদিনাওয়ালা নবী, ও মদিনাওয়ালা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা, তোমার নামে পড়ে দরুদ হব দিশে হারা।